গাছের চারা বাবা দেখতে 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 ওই চারাটা আস্তে আস্তে বড় হচ্ছে। এই বড় হতে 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 বিশাল বড় গাছ হয়ে গেল। তারপরে দেখি ওই গাছটা লোক নেই, জল নেই, কোনো অস্ত্র নেই, কোনো যন্ত্রপাতি নেই, কোরাত নেই, গাছটা অটোমেটিক কাটা হয়ে গেল, কেটে পড়ল। আবার বিনা কোরাতে, বিনা অস্ত্রে, বিনা মিস্ত্রিতে ওই গাছটা যে গুঁড়িটা কেটে পড়লো, ও আবার তক্তা হয়ে গেল, তক্তা সাইজের তক্তা হয়ে গেল। তক্তা যখন হলো, তারপরে দেখি আস্তে আস্তে ওই তক্তা অটোমেটিক নিজে নিজে ওই তক্তা পাশাপাশি পাশাপাশি হয়ে হয়ে একটা নৌকা তৈরি হলো। ভাই, নৌকা যদি বা তৈরি হলো, কিন্তু মাঝি তো নেই, পার করবে কি? আমি সাহস করে নৌকায় উঠে বসলো, দেখি নৌকা অটোমেটিক চলতে লাগলো, যে আমাকে নিয়ে এপারে পার করে দিল। তারপরে ভাই আমি ওই এপার থেকে হেঁটে হেঁটে আসলাম। তো যে গাছ তৈরি হতে, গাছ বড় হতে, ওর গুড়ি হতে, কাটতে, তক্তা হতে, আবার ফের সেই তক্তা নৌকো হতে, ভাই এটাই দেরি। লোক তো রেগে লাল গিয়ে বলছে, আপনি এত বড় একটা ইমাম, এটাই জানতাম, আপনি যে এত বড় পাগল এটা তো আজকে জানলাম, যে আপনার মতো পাগল তো পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। কেন ভাই, আমি কি পাগলামি করলাম? তাহলে আপনি যা বললেন এ তো বদ্ধ পাগলও বলে না। অটোমেটিক চারা হয়, সেই চারা দেখতে দেখতে বড় গাছ হয়, আবার অটোমেটিক সেই গাছ কেটে পড়ে, আবার যদিও বা কেটে পড়ল, কোরাত নেই, লোক নেই, জন নেই, সেই গাছ কেটে তক্তা হয়, আবার বিনা মিস্ত্রিতে নৌকো তৈরি হয়, আবার নৌকো মাঝি ছাড়া নদী পার করে দেয়। এ কি আজগুবি গল্প হচ্ছে না পাগলামি করা হচ্ছে? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উপস্থিত আস্তিকবাদী এবং নাস্তিকবাদীদের উদ্দেশ্য করে বললেন, ও আমার উপস্থিত জনগণেরা, আমি তো আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি, এই পৃথিবীতে অটোমেটিক আপনা আপনি কিছুই হয় না, হওয়াতে গেলে কারো না কারো দরকার। নৌকো বানাতে গেলে মিস্ত্রি প্রয়োজন, পেরেক লাগবে, হাতুড়ি লাগবে, আর নৌকা বানানোর কাঠ বানাতে গেলে, কাঠ তৈরি করতে গেলে করাত বানাতে লাগে, কাঠ চেরুই চেরাট করতে হয়। এ উপস্থিত জনগণেরা, এটার উপরেই তো আজকের আমার বাহাস ছিল, সেটা আপনারাই তো বুঝেছেন। অটোমেটিক আপনা আপনি নিজে থেকেই কিছু হওয়া সম্ভব নয়। কিছু কিছু জিনিস কিছু হতে গেলে কারো না কারো দরকার। তাই পৃথিবীতে আপনা আপনি কিছুই হয় নাই। এই পৃথিবীতে মানব মানবী, দানব দানবী, পাহাড় পর্বত, নদ নদী, গাছপালা, যা কিছু তৈরি হয়েছে, এই তৈরি করার নেপথ্যে একজন মালিক, একজন স্রষ্টা আছে, তিনি এই সৃষ্টি করেছেন। এটাই তো আমাদের বিশ্বাস। তাই আমরা সবাই স্রষ্টায় বিশ্বাসী, অটোমেটিক নিজে নিজে কিছু হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই অবাক হয়ে গেলেন। নাস্তিকবাদীরা অবনত মস্তকে ইমাম আজম আবু হানিফাকে মেনে নিতে বাধ্য হলেন এবং তারা নাস্তিকতার পথ থেকে পরিবর্তন হয়ে স্রষ্টায় বিশ্বাসী হিসাবে নিজেদেরকে মজুত করে আল্লাহর উপরে ঈমান নিয়ে এসে কলেমা পড়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? তাই কথায় কথা বেড়ে যায়, কিছু কিছু বলতে হয়। আসুন আমরা সেই সূচনা করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে ভাই, এই তো ঠিক। হ্যাঁ,
ভেতরে কালি আছে, কালিটা দূর হওয়া পর্যন্ত তো বুঝে আসবে।
যে কালি দূর না হওয়া পর্যন্ত বুঝে আসবে। অতএব কালি দূর করতে গেলে ক্লাসে বসতে হবে, ঠিক কি না? ক্লাসে যদি ফাঁকি দেওয়া যায় তাহলে পড়া বুঝে আসবে? তাহলে ক্লাসে সেই ছেলে ভালো হয় যে ক্লাসে সময় দেয়, যে ক্লাসে বসে সময় দেয়, পড়াশোনা করে, তবেই তো সে ভালো ছাত্র হয়। তো আমাদের প্রয়োজন কোরআনের ক্লাসে বসতে হবে, বসে কোরআন নিয়ে একটু আলোচনা করতে হবে, পঠন পাঠন করতে হবে। আর না হলে আমি চাইলে ভাই এই হাতের কানে এরকম আঙুলটা ঢুকিয়ে দিয়ে চোখ বন্ধ করে একটানা 2-3 ঘন্টা নানা নানির কেসা আমি বলতে পারি, পারিনি ভাই? কত পারি, কত শুনবে, কেসা কাহিনী কত শুনবে, যে তাতে উপকার কি হবে? তাতে উপকার কি হবে? আমাদের রাত জাগা হবে, আর সকালবেলায় বসে আলোচনা হবে। এই যেমন হুজুর এসেছিল না, ও ওয়াজ কারে বলে, সাংঘাতিক ফাটিয়ে দিয়েছে। যাকে বলছে সে ঘুরিয়ে জিজ্ঞেস করবে, আচ্ছা ফাটিয়ে তো দিয়েছে, হুজুর কি ওয়াজ করেছে বলবেন? তা তো বলতে পারবো না।
তা বলতে পারবি না তুই কি ওয়াজ শুনেছিস? হ্যাঁ, আজকে সমাজ উচ্ছন্ন হয়ে গেল, সমাজ শেষ হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখার মতো কায়দা নেই, শুধু আলেমদের কাদা ছড়াছড়ি হচ্ছে, কে কত অপরাধী, কে কোথায় ধরা পড়েছে, কে কোথায় ফাঁকি দিয়েছে, কে কোন জায়গায় পড়াশোনা করেনি, এমনি এইসব ঘুরে বেড়াচ্ছে। এই নিয়ে দেখো, এ ওর দুর্নাম করছে, ও এর দুর্নাম করছে। সোশ্যাল মিডিয়ায় ঢোকার কায়দা। আর আমি ওই বিষয়গুলো খুব ভালো বুঝিও না, কিভাবে ঢোকে আর কিভাবে বার হয়, আমার ওসব খুব ভালো ধারণা নেই, আমি সব চালাতেও পারি না। তো এই যা টুকটাক একটু সামনাসামনি যেগুলো শুনতে পাই, ও দেখেই বুঝা যায়। এখন একদল উঠে পড়ে লেগেছে, দিন কত তো মাঝখানে আমার নবীকে নিয়ে পড়েছিল সব, পড়ে নেবে। একদল বলছিল নবী নূরের তৈরি, আর একদল বলছিল নবী মাটির তৈরি, একদল বলছিল নবী মুর্দা নবী, আর একদল বলছিল নবী জিন্দা নবী। এই নিয়ে সব বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া হচ্ছে। এখন আবার ওই বসিরহাটের দিকে একটা পীর হচ্ছে, সেই পীর নিয়ে এখন কাদা ছোড়াছুড়ি হচ্ছে। আচ্ছা, এবার কে পীর হলো আর কে পীর হলো না, তাতে তোমার কি এলো আর আমার কি এলো? ও নিয়ে আমার কাদা ছোড়াছুড়ি করে লাভ কি হলো? কিছু হলো? যার যোগ্যতা আছে সে পীর হবে, হবে না? হবে না। পীর হওয়ার জন্য কিছু শর্ত আছে, সেই শর্তগুলো পাওয়া গেলেই তাকে পীর বলে মেনে নিতে হবে। আমি মানলুম আমার আখেরা, না মানলুম আমার খারাপ। তো তার জন্য আমার কাদা ছোড়াছুড়ি করে লাভ কি? আবার এখন বিভিন্ন রকমের ইস্যু নিয়ে শুরু হচ্ছে। এই সোশ্যাল মিডিয়ার জগৎ এসে এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। এখন কিছু কিছু ইউটিউব খ্যাত বক্তা আছে, ওরা শুধু ইউটিউবের বক্তা, ফেসবুকের বক্তা, টিভির বক্তা। কিসের বক্তা? টিভির বক্তা। 2 মিনিট আসবে টিভিতে, 2 মিনিট এসে মুখ দেখালো, দেখিয়ে বিরাট বড় একটা ফতোয়া ঝেড়ে দিয়ে বেরিয়ে পড়লো। ওরা খুঁজে পাওয়া যাবে না, ওরা খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা বলো দিন, আমরা, আমাদের বাপেরা, আমাদের দাদুরা, আমাদের দাদুর বাপেরা, তাদের বাপেরা, এ আমল থেকে যদি মনে করি ধরি যে আমরা প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়ি, পড়ি না পড়ি না? সবাই না পড়লেও আমরা যারা পড়ি, 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়ার পরে আমরা হাত তুলে দোয়া।